Hello everyone, welcome to Shiksha Kon YouTube channel. আজকে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব, Subject Allocation. অর্থাৎ সদ্য যারা উচ্চ মাধ্যমিক পাশ করে কলেজে ভর্তি হয়ে গেছো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। Subject Allocation, কোন সাবজেক্টগুলো আমরা নেব বা কোন সাবজেক্টগুলো আমাদের থাকবে টোটাল 8টা সেমিস্টারে, এই কোন সেমিস্টারে কোন সাবজেক্ট থাকবে সেটা নিয়ে ছাত্রছাত্রীরা এখন দ্বন্দ্বের মধ্যে রয়েছে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। তোমরা পুরো ভিডিওটি দেখো, তোমাদের সমস্ত সমস্যা পরিষ্কার হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক যে কি কি সাবজেক্ট আমাদের পড়তে হবে বা নিতে হবে, আমাদের কি কি সাবজেক্ট থাকা উচিত। অনার্স কোর্সের ক্ষেত্রে যে বিষয়টি আমরা লক্ষ্য করব, এখানে কলেজ থেকেই কিন্তু কিছু সাবজেক্ট পছন্দ করতে বলা হয়। অনলাইনে আমরা কিছু সাবজেক্ট অলরেডি পছন্দ করেছি এবং কলেজ থেকেও কিছু সাবজেক্ট পছন্দ করতে বলা হয়। সাবজেক্ট পছন্দের ক্ষেত্রে এই ধরনের একটি ফর্ম দেওয়া হবে। এটা মেজর কোর্সের ক্ষেত্রে, নাম, অ্যাপ্লিকেশন নাম্বার এবং কোন কোর্সে ভর্তি হয়েছে, মেজর বিএ না বিএসসি, তাহলে এখানে একটা টিক দিতে হবে। যারা বিএতে ভর্তি হয়েছে তারা বিএর ওখানে টিক দিবে, যারা বিএসসিতে ভর্তি হয়েছে বিএসসিতে টিক দেবে। এখানে তারপরে রয়েছে অনার্সের সাবজেক্ট, যে সাবজেক্টটা তুমি অনার্স নিয়েছো সেটা লিখতে হবে। এখানে যদি কেউ ভাবে যে আমি এটা চেঞ্জ করতে চাই বা পরিবর্তন করতে চাই, অনার্সের সাবজেক্ট সহজে চেঞ্জ হয় না, কিন্তু মাইনর সাবজেক্টটা কোনো কোনো কলেজ নিজেদের স্টুডেন্টদের সুবিধার্থে চেঞ্জ করে দেয়। এরপরে রয়েছে SSC first semester, SSC second semester, SSC third semester, IDC, AEC compulsory English. Compulsory English কিন্তু চেঞ্জ করা যাবে না, তোমাদের এটা পড়তেই হবে। তারপরে রয়েছে AEC 2 alternative English, mill Bengali, mill Sanskrit. এই তিনটের মধ্যে যেটা তোমার পছন্দ তার পাশে তুমি টিক দিতে পারো। তারপরে রয়েছে এনভায়রনমেন্টাল Education এবং আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। এই হচ্ছে যারা তোমরা অনার্সে ভর্তি হয়েছো তাদের জন্য Subject Allocation, এই সাবজেক্টগুলো আমাদের লাগবে। আমাদের এখন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এসএসসি এবং আইডিসি পছন্দ করা। 1st Sem, second Sem এবং থার্ড সেমের জন্য একটি করে আমাদের বিষয় বা সাবজেক্ট পছন্দ করতে হবে এবং আইডিসি সেকেন্ড, থার্ড এবং ফোর্থ সেমের জন্য একটি গ্রুপ থেকে তিনটে আমরা সাবজেক্ট নেব, যেগুলোর একটি গ্রুপ থেকেই নিতে হবে, সেগুলো পরে দেখাচ্ছি। এরপরে রয়েছে পাস কোর্সের, যারা পাস কোর্সে ভর্তি হয়েছে, নাম, application number, admitted, BA MDC, BSc pure MDC, BSc bio MDC. যে যেটাতে ভর্তি হয়েছে সেখানে টিক দেবে, তাহলেই হবে। এবার প্রশ্ন হচ্ছে DSC 1 এবং DSC 2। কারো যদি DSC 1-এ একটা সাবজেক্ট থাকে তাহলে সে সেটাকে চেঞ্জ করে DSC 2-তে নিতে পারে, অথবা যার 2-তে রয়েছে সেখানে সে চেঞ্জ করে DSC 1-এ আনতে পারে। আবার মাইনরটাকেও চেঞ্জ করে কিন্তু DSC-তে নেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে প্রত্যেকটি কলেজ হয়তো এরকম সুযোগ সুবিধা দেবে না, যেই সব কলেজে দেবে তোমাদের যদি মনে হয় এগুলোকে অদল বদল করতে চাও তোমরা, তাহলে করতে পারো। সেম তিনটে সাবজেক্ট তোমাকে এখানে পছন্দ করতে হবে। তারপরে একইভাবে SEC 1st sem, SEC second sem এবং SEC third sem. তারপরে IDC রয়েছে এবং যেগুলো রয়েছে alternative English, mill Bengali, mill Sanskrit, যে কোনো একটি। তারপরে compulsory English, understanding India, environmental education. এইভাবে তোমাদের সাবজেক্টগুলোকে পছন্দ করতে হবে। এবার দেখে নেওয়া যাক প্রথম সেমিস্টারের ক্ষেত্রে যে এসইসিতে কি কি সাবজেক্ট রয়েছে। ফার্স্ট সেমিস্টারের জন্য এই 9টি অপশন রয়েছে, তোমাদের একটি পছন্দ করতে হবে। যারা আর্টসে ভর্তি হয়েছে তারা যেখানে যেখানে বিএ রয়েছে সেখান থেকে সাবজেক্ট পছন্দ করতে পারবে। যারা সায়েন্সে ভর্তি হয়েছে সেখানে বিএসসি লেখা আছে, বিএসসির যে জায়গাগুলো রয়েছে সেখান থেকে তোমরা পছন্দ করতে পারবে। তো যাই হোক, এবার প্রথমেই রয়েছে কমিউনিকেশন স্কিল ইন বেঙ্গলি, তারপরে basics of script writing in English, তারপরে MS PowerPoint, modern office management, web design and content management system, training in youth parliament, media production basis, তারপরে রয়েছে ট্যুরিজম, এন্টারপ্রিনারশিপ, বায়ো ফার্টিলাইজার্স। এই কয়েকটি বিষয়ের মধ্যে থেকে তোমাদের একটি বিষয় পছন্দ করতে হবে। যারা সায়েন্সে রয়েছে তারা বিএসসির কলাম থেকে নেবে, যারা আর্টসে রয়েছে তারা বিএর কলাম থেকে নিতে পারবে। তারপরে সেকেন্ড সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারও সেম একই রকম, এখানেও 10টি চয়েস রয়েছে, যেটা ভালো লাগবে সেখান থেকেই নেবে। এই 10টি পছন্দের মধ্যে যেগুলো রয়েছে editing and publishing in Bengali, proof reading in English, HTML programming, digital marketing, RFID and library automation, developing teaching skill, studying the architecture and artifacts of North Bengal, financial library and banking, typesetting in latex এবং হর্টিকালচার। এই যে সাবজেক্ট রয়েছে এখান থেকে তোমরা যে কোনো একটি পছন্দ করে নেবে সেকেন্ড সেমিস্টারের জন্য। এবার আসি থার্ড সেমিস্টার। থার্ড সেমিস্টারে কি কি রয়েছে? Bengali creative writing and application, creative writing in English, MS Excel, entrepreneurship development and startups, information marketing and digital library, determining capacity of memorization, community development, pharmaceutical chemistry, poultry farming, mushroom culture technology. এই যে 10টি সাবজেক্ট রয়েছে তার মাঝখান থেকে যে কোনো একটি পছন্দ করবে থার্ড সেমিস্টারের জন্য। একটা জিনিস মনে রাখতে হবে, এই যে সাবজেক্ট অ্যালোকেশন এখন যেটা পছন্দ করবে সেটাই কিন্তু ফাইনাল, আর কিন্তু চেঞ্জ করা যাবে না। এবার আসবো লিস্ট অফ ইন্টারডিসিপ্লিনারি কোর্স অর্থাৎ আইডিসি। আইডিসিতে কি কি, এতক্ষণ এসএসসির আলোচনা হলো, এবার হবে আইডিসির আলোচনা। আইডিসি সাধারণত সেকেন্ড সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে থাকবে আমাদের, কিন্তু পছন্দ এখনই আমাদের করতে হবে। এখানে 5টা পছন্দ দেওয়া রয়েছে এবং এর পরের পেজে আরো 5-6খানা পছন্দ আমরা দেখে নেব। এখানেও ঠিক একইভাবে যারা আর্টসে ভর্তি হয়েছে তারা বিএর কলাম থেকে সাবজেক্ট নেবে, যারা সায়েন্সে ভর্তি হয়েছে তারা বিএসসির কলাম থেকে, যারা বিবিএতে ভর্তি হয়েছে তারা বিবিএর কলাম থেকে, এবং যারা বিকমে ভর্তি হয়েছে তারা বিকমের যে কলাম রয়েছে সেখান থেকে সাবজেক্ট পছন্দ করতে পারবে। প্রথমেই রয়েছে আর্থ সায়েন্স, যেটা জিওগ্রাফি ডিপার্টমেন্টের আন্ডারে থাকবে। তারপরে রয়েছে ফিজিক্যাল সায়েন্স, যেটা কেমিস্ট্রির আন্ডারে থাকবে। তারপরে রয়েছে লাইফ সায়েন্স, যেটা বোটানির আন্ডারে রয়েছে। তারপরে ম্যাথামেটিক্যাল সায়েন্স, টোটালটাই অঙ্কের যে বিভাগ রয়েছে অঙ্কের বিভাগ। তারপরে রয়েছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এটা যারা আর্টসে ভর্তি হয়েছে বা যারা সায়েন্সে ভর্তি হয়েছে সকলেই নিতে পারবে, কিন্তু এটা থাকবে হচ্ছে কম্পিউটার সায়েন্সের আন্ডারে। তারপরের যে লিস্ট, এই লিস্টে প্রথমে রয়েছে সোশ্যাল সায়েন্স 1, যেটা ইকোনমিক্সের আন্ডারে রয়েছে। সোশ্যাল সায়েন্স 2, যেটা পলিটিক্যাল সায়েন্সের আন্ডারে রয়েছে। তারপরে সোশ্যাল সায়েন্স 3, এটা ফিলোসফির অন্তর্গত। সোশ্যাল সায়েন্স 4, এটা এডুকেশনের অন্তর্গত। সোশ্যাল সায়েন্স 5, এটা সোসিওলজির, এবং যেটা সবশেষে রয়েছে কমার্স অ্যান্ড ম্যানেজমেন্ট। এই গ্রুপটার দায়িত্বে থাকবে বিবিএ এবং বিকম। এই হলো তোমাদের এসইসি এবং আইডিসি সম্পর্কিত একটি ধারণা। আশা করি তোমাদের মোটামুটি সমস্যাগুলো ক্লিয়ার হয়েছে। Thank you and keep watching.